হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পরে আবার আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বের হয়ে গেলাম বিকালে একটু ঘুরতে। তো ক্যাপশন দেখে বুঝতে পারছেন কোথায় যাব। তো চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আজকের বিকালটা খুবই চমৎকার, আকাশে হালকা হালকা মেঘ আছে, দুপুরে যদিও অনেক বৃষ্টি হয়েছিল। তো দেখতে দেখতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্থানে। দেখতেই পারছেন ব্রিটিশদের হাতে তৈরি করা একটি ভবন, যেটি এখনো যশোরের বুকে মাথা উঁচু করে ঠাঁই দাঁড়িয়ে আছে। বর্তমানে এটি কালেক্টরি ভবন অথবা জেলা প্রশাসকের কার্যালয় অফিস হিসেবে পরিচালনা হচ্ছে। ছুটির দিনে এখানে মানুষজন পরিবার নিয়ে ঘুরতে আসে, বন্ধু বান্ধব সবাই মিলে ঘুরতে আসে, আড্ডা দিতে আসে। তো এখানে আসলেই পরিবেশটা এত সুন্দর, চমৎকার, আপনার মনটাই ভালো হয়ে যাবে। আমি একটু দেখাই, এদিকে দেখেন অনেক লোক, আজকে ছুটির দিন, ছুটির দিনে অনেক লোকই এসেছে এখানে সময় কাটাতে। এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়। চারিপাশে গাছপালা, এই যে আশেপাশে দেখুন সুন্দর গাছপালা, এবং তারই সামনে এই যে জেলা প্রশাসকের কার্যালয়, এবং তারই সামনে একটি পুকুর আছে যেটি কালেক্টরি পুকুর নামে পরিচিত। এই পুকুরে দেখেন বিভিন্ন মাছ আছে, এখানে মুড়ি বিক্রি করছে, মুড়ি দিলেই মাছগুলো খেতে চলে আসে। তো সবাই এসে দেখেন মুড়ি খেতে দিচ্ছে এবং পরিবেশটা কত সুন্দর দেখুন, কত চমৎকার। তো এরপরে আমিও মুড়ি কিনলাম সামনে থেকে। তো মুড়ি কিনে এখন দেখি মাছকে খেতে দিব। এই যে এখানে মাছ দেখেন কি সুন্দর লাফালাফি করছে, মুড়ি দিলেই মাছগুলো আরও চলে আসে, অনেক মাছ আছে। তো এই যে এখানে দিলাম মুড়ি খেতে। তো এরপরে চলে আসলাম একটু সামনে। একটু সামনে এসেই দেখেন অনেকে ছবি তুলছে, অনেকে ভিডিও করছে, এবং এখানে কিছু ছোট ছেলে পেলে আছে, তারা সাইকেল নিয়ে বিভিন্ন ধরনের রাইড করছে, সাইকেল প্র্যাকটিস করছে। তো আমারও এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে গলাটা শুকিয়ে গেল। এজন্য সেই ছোট্টবেলায় কুলপি খেতাম, সেই কুলপি মালাই। তো ছোটোবেলায় যখন খেতাম দুই এক টাকা দিয়ে খেতাম, কিন্তু এখন আসলে অনেক দাম, কিন্তু স্বাদ তেমন নেই। তো হালকা করে একটা কুলপি নিয়ে গলাটা কোনো রকম ভিজিয়ে নিলাম, নিয়ে কুলপি মালাই খেলাম।
এরপরে দেখলাম এই ছোট ভাই বেগাররা এরা স্নান করছে, সামনে অনেকে দাঁড়িয়ে আছে, ছবি তুলছে, ঘোরাফেরা করছে। খুবই চমৎকার পরিবেশ, আপনারাও আসতে পারেন সময় কাটাতে এই জায়গাটায়। ছুটির দিনেই বেশিরভাগ অনেক লোক থাকে, ছুটির দিন ব্যতীত আপনার তেমন একটা লোক থাকে না, কারণ যেহেতু এটা সরকারি অফিস, যারা চাকরি মাকরি করে। তো এই পাশে দেখুন পুকুরের দু সাইড দিয়ে সুন্দর করে বসার জন্য বেঞ্চ মতো তৈরি করে দেওয়া হয়েছে। দেখুন সবাই বসে আছে, পরিবেশটা উপভোগ করছে। চমৎকার, আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা এবং পরিবেশটা অনেক সুন্দর। বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করা যায়। সো এরপরে একটু এই পাশের দিকে যদি আসি, দেখি এখানে আর কি একটা দৃশ্য মতো করা, এবং তারই পাশে দেখুন এখানে বসে অনেকেই ছবি টবি তুলছে। এবং তারই পাশে দেখলাম যে একটি ভাঙা গাড়ি, হয়তো গাড়িটি অনেক পুরনো গাড়ি, কিন্তু গাড়িটিতে হয়তো কে বা কারা বহন করেছে অথবা যুদ্ধের সময় গাড়িটি হয়তো ব্যবহৃত হয়েছে, যার কারণে গাড়িটিকে একদম জাদুঘরে উঠিয়ে রাখার মতো রেখে দেওয়া হয়েছে। তো এবার একটু এই পাশে দেখায় আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়। দেখুন বিল্ডিংটি, আসলে এটি যশোরের গর্ব। এবং এই পাশে ছোট একটি পার্ক আছে, তো পার্কের ভিতরে এখন হয়তো কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না এর জন্য। এবং এই পাশে দেখুন সুন্দর চমৎকার পরিবেশ, তো আপনারাও আসতে পারেন, আপনাদের মনটাও ভালো হয়ে যাবে, ঘুরে ঘুরে দেখতে পারেন। সো ভিডিওটি এই পর্যন্তই ছিল, সকলকে দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
আমাকে তুলতে।